আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম আপনাদের সাথে ছোট একটা ব্লগিং। আর আমি এখন আছি নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, কারণ এখন এই মুহূর্তে কিন্তু আমি সকালবেলা যে এই ভিডিওগুলো করছি সেই সময় কিন্তু সবাই কিন্তু ঘুমিয়েছিল, কারণ সকাল সকাল কিন্তু আমরা চলে আসছিলাম সে জায়গায়। আক্তারের ফোন দিস, আক্তারের ফোন দে, আক্তারের ফোন দে।
সেলফি একটা আলামে।
কারণ সকাল সকাল কিন্তু যখন আমরা আসছিলাম তখন কিন্তু
মোটা বাইরে ফোন দে, মোটা বাইরে দে।
আক্তার ফোন দে। সকাল ভাইজান তো লাইফে না ভিডিওতে।
এই সামনে দাও।
ভাইজান আপনি কোথা থেকে আসছেন?
ভাইয়া আমি নোয়াখালী থেকে এসেছি।
নোয়াখালী থেকে? আচ্ছা, আপনার কি এই কক্সবাজার কি প্রথম আসা নাকি আরো আসছেন?
আজকে সব চারবার।
আজকে সহ চারবার।
জি।
আচ্ছা, চারবারের ভিতরে কি এবার কি আপনি কোন সময় সবচেয়ে বেশি মজা পাইছিলেন বাট আনন্দ লাগছে?
আজকে।
আজকে?
জি।
আচ্ছা, তো আজকে সবচেয়ে মজা?
জি।
তবে আজকে সবচেয়ে মজা হলো?
অনেক মানুষ দেখতে আসি, প্লাস ভিউটা ভালো লাগতেছে।
ও, আর যে তিনবার আসছেন তখন কি আর এরকম হয় নাই?
জি না।
হ্যাঁ?
জি না।
তাই নাকি?
জি।
মানে আজকে সবচেয়ে বেশি?
জি।
আসলে খুব আনন্দটা মনে হয় বেশি দেখা যাচ্ছে, তাই না?
জি।
শারীরিক বেশি।
হ্যাঁ।
আপনি কি সকালবেলা আসছিলেন?
জি। জি, আসছিলাম।
আচ্ছা, সকালবেলা কি লোকজন এরকম দেখছিলেন?
না।
দেখেন নাই? মানে এখন লোকজন সংখ্যা বেশি। মানে বিকাল হলে কি আরো বেশি হবে নাকি?
জি, আরো বেশি হবে।
আচ্ছা, তা এখন আপনার কাছে অনুভূতিটা কিরকম?
অনেক ফিল ভালো হইতেছে।
মানে যাদের মন খারাপ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, thank you আপনাকে, thank you, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এখন আমি আপনাদের সাথে কথা বলছিলাম যে কারণ আমি আসছি সকালবেলা যখন আমি আসছিলাম তখন এত লোক সংখ্যা দেখি না। আমি এদিকে যেদিকে তাকাই সেদিকে কিন্তু লোক সংখ্যা প্রচুর লোক আর লোক। কারণ আমি আপনাদের সাথে প্রচুর লোকজন সংখ্যা, কিন্তু সে জায়গায় আনন্দটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, প্রচুর লোক সংখ্যা, আপনার যেদিকে যাইবেন। কারণ আমি যখন সকালে আসছি তখন কিন্তু এত লোক সংখ্যা ছিল না, কিন্তু এখন দেখছি প্রচণ্ড পরিমাণ লোক সংখ্যা। কিন্তু আমি আপনাদের যেদিকে তাকাই কিন্তু সেদিকে কিন্তু এটা কিন্তু নদীর সাইড। আচ্ছা ঠিক আছে, সমস্যা না। হ্যাঁ, প্রচুর লোক সংখ্যা কিন্তু। আর এদিকে রাখ, এইদিকে রাখ। আচ্ছা দাঁড়া। হ্যাঁ, কিন্তু এখন দেখছি অত্যন্ত বেশি, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় জায়গায় এই আমাদের টিম মেম্বাররা কিন্তু এখন গোসল করতে যাচ্ছে। টিম মেম্বাররা কিন্তু এখন গোসল করতে যাচ্ছে, তারা এখন যাবে। দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদের যাদের ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই আপনারা কিন্তু কক্সবাজার আসতে পারেন। মন খারাপ থাকলে কিন্তু আপনারা কক্সবাজার চলে আসবেন।
আটটা ওই পকেটে লন, আর ইয়ে বেশি পার।
পারছি না, জ্বরের কারণে কিন্তু আমি গোসল করতে পারছি না, কিন্তু এই আনন্দটাগুলো কিন্তু খুবই উপভোগ করছি, কারণ আমরা সবাই টিম মেম্বার কিন্তু আসছি, তাই আমি সবাই কিন্তু গোসল করতে গেছি, কারণ এই আনন্দগুলো সবার সাথে ভাগাভাগি করার জন্য।